আসসালামু আলাইকুম। আসলে এদের বয়স দেখেন, এখন এদের বয়স হচ্ছে পড়ালেখা করার, এবং এদের ঘাড়ে দেখেন ঠিকই ব্যাগ আছে, কিন্তু একটাই পরিবর্তন, তারা পেটের দায়ে অথবা কোনো কারণে তারা পড়ালেখাতে না থেকে তারা রাস্তায় গাছে গাছে কি যেন দেখে বেড়াচ্ছে।
এরা কিভাবে মারে দেখেন, গাছের মধ্যে বাসা খুঁজছে আগে। মনে হয় এখানে আছে। তোর মাথাতে কি ইয়ে লাগানো আছে নাকি?
পরে অনেকক্ষণ পরে জানতে পারলাম তারা গাছের মধ্যে যে ইঁদুর বাসা করে থাকে, সেই বা ইঁদুরগুলোকে মারার জন্য বের হয়েছিল এবং কিভাবে মারতেছে দেখেন, আপনারা হয়তো বা দেখছেন আপনার এলাকায়।
পড়ছে? পড়ছে? একবারে পড়ি গেল যে, ভালো এটেম আছে তাহলে। হাই বাপ, পাইছে, একটা পাইছে। একবারে মারে দিল, ভালোই। এই একবারে পড়ে গেছে, এক মারে পড়ে গেছে। এইখানে পড়ে গেল তো, ধপাস করি। এইখানে পড়ে গেল, এইখানে পড়ে গেল। হ্যাঁ, গুলালে মানে এম আছে ভালো, একবারে মারলো, একবারে পড়ে গেল। হ্যাঁ, চলে গেছে। পড়লো তো, দেখা গেল তো, ধাপাস করে পড়ে গেল। দিনে কতগুলো পাওয়া যায় ভাই? হ্যাঁ?
ব্যাগের মধ্যে আছে না?
হ্যাঁ, ব্যাগের মধ্যে পাইছে। বাড়ি কত দূর? বাড়ি কত দূর?
নদীর পার।
নদীর ওই পার? এইদিক? লে, ওই গাছে বেশি পাওয়া যায়। চলে গেছে যে, পাওয়া গেল না যে?
পাওয়া গেল না।
পাওয়া যায়নি? কি এগুলা দিয়ে মারা যায় নাকি? ও, মাটির? মাটির গুলি আর মাটির গুলাল। একবারে পড়ে গেল। বগুলা? বগুলা পাওয়া যায় নাকি? বগুলা নাকি পায়, দেখি আর কি।